অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। মানুষ এমন একটি সময় অতিবাহিত করছে যখন জীবনের সকল কিছুতেই কখনো না কখনো চরম এক অনিশ্চয়তা এবং ভয়াবহ বাস্তবতার সামনে তাকে পড়তে হয়, যেখানে তার জীবনের অধিকাংশ ক্ষেত্রেই শুধু হতাশার চিহ্ন। রোগ, শোক, দুঃখ, কষ্ট, প্রতারণা, জুলুম, অন্যায়, অবিচার সব কিছুরই স্পর্শ লেগে আছে সমাজের কোনো না কোনো মানুষের জীবনব্যাপী। প্রতিনিয়ত কেউ না কেউ হতাশায় নিমজ্জিত হচ্ছে জীবনযাপনের বিষয়ে। এমনকি সমগ্র বিশ্ব জুড়ে ভয়াবহ এক আতঙ্কের মধ্য দিয়ে পার করছে অসংখ্য মানুষ। মানুষ তার ঘরের বাইরে একটি পা ফেলতে গেলেও অনিশ্চয়তা এবং ভয় নিয়েই অগ্রসর হয় কখনো না কখনো। আমরা জানি হতাশা ভয়াবহ এক মানসিক ব্যাধি এবং যাতে আক্রান্ত হয় মানুষ তার জীবনের কোনো না কোনো সময়ে, এবং সেই হতাশার শিকার হয়ে দুঃখ, কষ্ট, অভাব, অনাটন, প্রতারণা কিংবা জুলুমের কারণে তার অন্তর সংকুচিত হয়ে যায়। আর এ সব কিছুই আঘাত করে মানুষের অন্তরের মধ্যে, তার চিন্তা চেতনায়। অনেক সময় তা এতটাই ভয়াবহ হয়ে পড়ে যে মানুষ সত্যিই দিশেহারা হয়ে পড়ে। কিন্তু সত্যি কি আমাদের যে হতাশা তা আমাদেরকে মুক্তি দিতে পারে জীবন চলার পথে? এর থেকে মুক্তির প্রকৃত পথই বা কিসে? পৃথিবীতে সব সময় সুখ কিংবা আনন্দ কিংবা সফলতার মধ্য দিয়ে পথ চলবেন এমনটি ভাবা সত্যি নির্বুদ্ধিতার সামিল। রোগ, শোক, অভাব, অনাটন কিংবা হৃদয় ভাঙার গল্প প্রতিনিয়ত কাউকে না কাউকে পরিবেষ্টিত করে আছে। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে এমনভাবে সৃষ্টি করেছেন, মানুষ যেন যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করে তার সামনের সেই হতাশাকে জয় করতে পারে। মানুষকে সকল সৃষ্টি সেরা জীব হিসাবেই আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন এবং সেই মানুষের জন্য পাঠিয়েছেন মহামানবদের এবং নাজিল করেছেন আল্লাহ তাআলার ঐশী বাণী। আর সেই বাণীগুলোই যখন মানুষের অন্তরকে প্রয়োজনীয় পরিস্থিতিতে সকল প্রেরণা প্রদান করতে পারে।
পবিত্র আল কোরআনের কয়েকটি সূরায় বিস্তারিতভাবে অতীতের বিভিন্ন নবীদের জীবন কাহিনী সুন্দরভাবে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন এবং তার মধ্যে রেখেছেন মানুষের জন্য শিক্ষা, উপদেশ এবং প্রেরণা। হযরত আইয়ুব নবীর কথা আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে সবিস্তরে বর্ণনা করেছেন, যেখানে আইয়ুব আলাইহিস সালাম অনেক ধনী, সম্পদশালী, সুখী, সুন্দর এবং সমৃদ্ধ পরিবার নিয়ে সুখী জীবনযাপন করছিলেন। এরপর মহান রাব্বুল আলামিন এর পরীক্ষা আসে তার জীবনের উপর, তার সব কিছু হারিয়ে ফেলেন। এরপর দীর্ঘকাল রোগ, দুঃখ, শোকে, কষ্টে তিনি জীবন অতিবাহিত করতে থাকেন। এরপর এক সময় তিনি তার মহান রবকে ডেকে তার কাছে আশ্রয় প্রার্থনা করেন, সাহায্য প্রার্থনা করেন, যে বিষয়ে সূরা আম্বিয়া এর তিরাশি এবং চুরাশি নং আয়াতে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়েছেন মানুষের জন্য। আল্লাহ তাআলা বলেছেন, আর স্মরণ করো আইয়ুবের কথা, যখন সে তার রবকে আহ্বান করে বলেছিল, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। তখন আমি তার ডাকে সাড়া দিলাম আর তার যত দুঃখ কষ্ট ছিল তা দূর করে দিলাম, আর তার পরিবার পরিজন তাকে ফিরিয়ে দিলাম, আর তাদের সাথে তাদের মতো আরও দিলাম আমার পক্ষ থেকে রহমত এবং ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ। ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ কথাটির মাধ্যমে আল্লাহ তাআলা কেয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে তাদের জন্য এক প্রেরণার বাণী জানিয়ে দিয়েছেন। যে কেউ দুঃখ, কষ্ট, হতাশায় মহান রবের উপর পরিপূর্ণ বিশ্বাস নিয়ে তাকে ডাকবেন, তিনি তাকে আশ্রয় দিবেন, তিনি তাকে সাহায্য করবেন। সব কিছু হারানোর পরও মানুষ যখন রবের আশ্রয় নেয়, রব তাকে সব আবার দ্বিগুণ করেও ফিরিয়ে দিতে সক্ষম।